কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীনে দেশের বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউট এবং টেকনিক্যাল স্কুল ও কলেজের জুনিয়র ইন্সট্রাক্টর বা ফিজিক্যাল এডুকেশন ইন্সট্রাক্টর পদে ৩,৫৩৪ জনের নিয়োগ স্থগিতে হাইকোর্টের আদেশ ৪ সপ্তাহের জন্য স্থগিত করেছে আপিল বিভাগ।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এর ফলে তাদের নিয়োগে বাধা নেই বলে জানিয়েছে আইনজীবীরা। বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন। এর আগে দেশের বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউট এবং টেকনিক্যাল স্কুল ও কলেজের জুনিয়র ইন্সট্রাক্টর বা ফিজিক্যাল এডুকেশন ইন্সট্রাক্টর পদে ৩,৫৩৪ জনের নিয়োগ বাতিল চেয়ে হাইকোর্টে রিট করা হয়। নিয়োগ বঞ্চিত ১৮ জন পরীক্ষার্থীর এই রিট দায়ের করেন।
টোটাল নিয়োগ না, শুধুমাত্র পরীক্ষা সংক্রান্ত টোটাল প্রক্রিয়াটাই প্রশ্নবিদ্ধ। 3 মাসের যে স্টেটা দিয়েছিলেন সেই স্টেটাকে স্টে করে দিয়েছেন 4 উইকসের জন্য এবং 3 উইকসের মধ্যে পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন করতে বলেছেন। আর আগামী 6 সপ্তাহের মধ্যে রুলটা নিষ্পত্তি করার জন্য কনসার্ন বেঞ্চকে মহামান্য অ্যাপেলেট ডিভিশন থেকে প্রেরণ করা হয়েছে।